শেষমেশ দিল্লির সিলমোহর পেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পশ্চিমবঙ্গে ইডির জেল সংখ্যা এবার এক থেকে বেড়ে চার হলো। ইডির হেফাজতে এবার বেশি পরিমাণ চোরেদের ঠাঁই হবে, এটাই মনে করছে রাজনৈতিক মহল। কেন্দ্রীয় অর্থমন্ত্রক সূত্রে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার থেকে রাজ্যে ইডির আদালতের সংখ্যার সঙ্গে সঙ্গে জেল সংখ্যা বেড়ে দাঁড়াবে চার। সিবিআইয়ের বিশেষ আদালতের মধ্যেও আলাদাভাবে এজলাস বসাতে পারবে ইডি। এই মর্মে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকেও চিঠি দিয়েছে কেন্দ্র। এর আগে ইডির বারবার অভিযান কার্যত শাসক দলকে নাড়িয়ে দিয়েছে। লোকসভা নির্বাচনের মাঝেই কার্যত একাধিকবার ইডির অভিযানে তপ্ত হয়েছে বাংলা। বারবার চোরেদের কলার ধরে জেলে ঢুকিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর এবার ইডির আদালতের সংখ্যা এক থেকে চার, সেই সঙ্গে কারাগারের সংখ্যাও বৃদ্ধি করা হলো। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যে খবর আমরা আগেই করেছিলাম যে ইডি অত্যন্ত তৎপর হতে চলেছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রকের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বাংলায় আরও পরিমাণ জেল, আরও বেশি পরিমাণ জেল ও কারাগারের সংখ্যা বৃদ্ধি করার লক্ষ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের কাছে আবেদন জানিয়েছিল ইডি। সেই আবেদনে শেষমেশ সিলমোহর দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। এবার থেকে কার্যত বাংলার চোরেদের রাতের ঘুম উড়ে যাবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা।